তো হ্যালো ফ্রেন্ডস, তোমার সবাই কেমন আছো? তো আজকে আমি অনেক অনেক খুশি। তো আগের মাসে ডিসেম্বর আমি গাড়িটা বুক করে এসেছি, royal enfield আমার গাড়ি। তো আজকে আমি গাড়িটা শোরুম থেকে কিনতে যাচ্ছি। যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আমি আমার দাদার সাথে, আমি আমার সায়নদা বাইকে করে এখন যাচ্ছি। আমরা চারজন মিলে যাচ্ছি, আমি আর সায়নদা যাচ্ছি, আমার বাবা যাবে, আর একটা বন্ধু মানে আমার ক্যামেরাম্যান এডিট করে দেবে ভিডিওটা, সে যাচ্ছি। তখন শোরুমে দাঁড়িয়ে দেখাচ্ছি তোমার সাথে। তো এখন আমরা royal enfield শোরুমের সামনে চলে এসেছি। তো আমি তো বিশাল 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 এক্সাইটেড, কী বলবো তোমাদেরকে, বিশাল এক্সাইটেড। তো শোরুমে এখানে সব কাগজপত্র ঠিক করবো আমরা এখন। সে গাড়ি দেখ কত করে গাড়ি লাগানো আছে করে, বিভিন্ন রকম গাড়ি লাগাচ্ছে, বিভিন্ন মডেলের। তো আমার কেনার শখ ছিল আর কি জিটি, মানে জিটি হান্টার। তো জিটিটা মানে মোটামুটি মানে বলে না হাতি কিনা ভালো, কিন্তু হাতি পোষার ক্ষমতা নাই। তো জিটিটা আমি কিনবো না, পরবর্তী যদি কোনোদিন সুযোগ হয় তো কিনবো। তো এখন আবার তো hunter 350 কিনবো, ব্যাপার হয়। তো আমার গাড়িটা রেডি হচ্ছে এখন ভিতরে।
আমার কেমন
এই যে আমার ক্যামেরাম্যান চলে এসছে, সায়ন এখানে জিটির উপর ছবি তুলছে।
স্যার, এখানে ছবি তুলছি। এখনো আমার মানে ডকুমেন্ট সাবমিটগুলো হয়নি, কাজগুলো হচ্ছে ডকুমেন্ট সাবমিট।
ক্যামেরাম্যান আচ্ছা করে ভালো ছবি তুলবি। আর এখানে সব কাগজপত্রের কাজ চলছে, বাবা আছে, এই বাবা সই করছে, বাবা দেখতে পাচ্ছ কাগজপত্রগুলো বাবাগুলো সই করছে। বাবার নামে গাড়িটা নিচ্ছে আর কি। আমি গাড়িটা অথরাইজ করে চালাবো।
আমার গাড়ি ডেলিভারি হয়ে গেছে, গাড়িটা সাজিয়ে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ সামনে তোমার দেখাচ্ছি ক্যামেরা করে।
তো ফ্রেন্ডস, এই যে হচ্ছে আমার স্বপ্নের বাইক, যেটা আমি এক বছর আগে কিনবো ভেবেছিলাম, কিন্তু এখন কিনছি আমার নিজের টাকায়। তো আমি একটা ক্রিপ্টোকারেন্সি ইন্ডাস্ট্রিতে কাজ করি, সেখান থেকে ইনকাম করে গাড়িটা কিনেছি আমি।
এই দিনটা গাড়ি কিনে নিচ্ছি, কি বলবো তোমাদেরকে আমি, মানে এত আনন্দের দিন হচ্ছে যে গাড়ি কিনেছি। তো আমি একটা ছোট্ট একটা মানে আমি অনলাইন আর্নিং করে সেখান থেকে গাড়িটা কিনেছি। তো ইউটিউবের টাকায় গাড়ি কিনে নিই। তো এবার থেকে গাড়িতে করে রেগুলার ভিডিও দেবো, ওকে, কোনো চাপ নাই, চলো। আর গাড়িটা কেনার কথা ছিল 22 তারিখে, কিনেছি আবার 17 তারিখে, কেন অনেক কারণ ছিল আর কি। তো যাই হোক, বাড়ি থেকে কথা হচ্ছে, নেক্সট ভিডিও কথা হচ্ছে, পুরো ডিটেলসে বলবো, ওকে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবার থেকে রেগুলার ভিডিও আসবে। এই যে আমার বন্ধু ছিল ক্যামেরাম্যান।